পুজো করো, মণ্ডপ করো। Welcome, welcome. Chiranjit Chakraborty, welcome. স্বাগতম, স্বাগতম। চিরঞ্জিত চক্রবর্তী, স্বাগতম। চক্রবর্তী মহাশয়, করতালি দিয়ে মুখরিত আমাদের প্রিয় বিধায়ক আনিসুর রহমান বিদেশ বাবুর ডাকে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী মঞ্চে উপস্থিত হয়েছে। ডায়মন্ড স্পোর্টিং ক্লাবের হাতে মিনুদি।
সবার প্রিয় আনিসুর রহমান, আমাদের সবার প্রিয়।
একজন দেগঙ্গা ব্লকের কিংবদন্তি নেতা হিসাবে সুখ দুঃখে মানুষের পাশে, মানুষের রহমান বিদেশ বাবু। আমাদের বিধায়ক বারাসতের রূপকার চিরঞ্জিত চক্রবর্তী, তাকে পুষ্পস্তবক এবং আনিসুর রহমান বিদেশবাবু করতালি দিয়ে মুখরিত আজকে এই ফ্রেমবন্দি বারাসতের রূপক চক্রবর্তী মহাশয়। এবং মিষ্টি মুখ, আমাদের মহানায়ককে মিষ্টি মুখ করাচ্ছেন আমাদের ব্লক থেকে। আমরা আপ্লুত, আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা গর্বিত। করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি আমাদের দেগঙ্গা ব্লক 1 তৃণমূল কংগ্রেসের সভা।
আমি বহুদিন এত ভিড় দেখিনি।
জয় বাংলা।
এই আনিসুর রহমান বিদেশ, আমি বিদেশ কেন বলে আমি জানি না, ওর নামটা স্বদেশ হলে ভালো হতো। ওর যে এইরকম পপুলারিটি, এইভাবে অর্গানাইজ করতে পারে, এই ভাবতে পারিনি সত্যি। আমি ওইখানে গাড়িটা আটকে ছিল, সেখান থেকে 45 মিনিট লাগলো এখানে আসতে। ভাবুন, এমনই যেমন থাকে আমাদের নেত্রী অগ্নিকন্যা মমতা ব্যানার্জির এই প্রয়াস, বাঙালিকে সুখী রাখার, বাঙালির উন্নয়ন করার প্রয়াস, এটা যেন এরমভাবেই আপনারা এগিয়ে নিয়ে যান। এটাই আমাদের ভবিষ্যৎ হোক। বাংলা যে উজ্জ্বলতর হয়ে উঠেছে, আমি তো অবাক হয়ে যাই যখন অন্য জায়গা থেকে আস্তে আস্তে আমার নিজের বারাসাত ক্রস করি, তখন রাত্রির বেলা এত আলোকোজ্জ্বল লাগে, এখন আলোয় আলোয় ভরে গেছে। আর আমি যখন এসেছিলাম 15 বছর আগে প্রথম, তখন অন্ধকার ছিল, অন্ধকারে কিছু দেখা যেত না পাশের লোককে। সেই জায়গাটা যে এত সুন্দর হয়ে গেছে। আমরা যখন 2011-তে যখন আমরা, আচ্ছা কোথায় এসছে, আচ্ছা বালুদা আসছে এবার। আমরা যখন 2011-য় ওই 34 বছরের একটা মহিরুহ বড় গাছ ছিল, বিশাল গাছ, শেকড় নিয়ে, ওই তো বালুদা এসছে। এসো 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 বসো। তখন সেই মহিরুহটাকে শেকড় শুদ্ধ তুলে মমতা ব্যানার্জির আহ্বানে আমরা সবাই একত্র হয়ে যখন টেনে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, সেই দিন থেকে শুরু হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস, অফুরন্ত পরিশ্রম, এই বাংলাকে কি করে সুখী করা যায়, কি করে ভালো রাখা যায়, সেই প্রয়াস। তাতে আমি একজন সামান্য মানে সৈনিক বলবো, আমি একটুখানি সহযোগিতা করেছি। আর সেটা হতে হতে সেই সময়টা পেরিয়ে চলে গেল প্রায় 15 বছর। আমি ভাবতেও পারছি না যে আমি পলিটিক্স করছি, 15 বছর ধরে পলিটিক্স করছি, যে পলিটিক্সের কিছুই জানে না। কিন্তু আমার যেটা মনে হয়, পলিটিক্স আসলে কিছু না, বা রাজনীতি কিছুই নয়, রাজার নীতি বলে না, রাজার নীতি সেও ফলো করছে না। আমি ওইটুকু মনে করি আমি করতে পারি, সেটা হচ্ছে আমি আমার যেটুকু প্রয়াস, যেটুকু ভালোবাসা, আন্তরিকতা এবং কর্তব্য করতে পারি, সেইভাবেই আমি এগিয়ে এসেছি এত বছর ধরে। আর মানুষ আমাকে ভোট দিয়ে রেখে দিয়েছেন, বেঁধে রেখেছেন বারাসাতে। আমার ভালো লাগছে ভাবতে, মানুষের এত ভালোবাসা আমি পেয়েছি। আমি একজন অভিনেতা হিসেবে নিশ্চয়ই এত বছর পেয়েছি, কিন্তু তার সঙ্গে যখন তাদের সামনে এসে গেলাম, কাছে এসে গেলাম, যেমন এখন দেখছেন পর্দা ছেড়ে, তখন সেইটাও যে এত সুন্দর হবে, এত ভালো হবে, ভালোবাসায় ভরে যাবে আমি ভাবিনি। সেই জন্য আমার বারবার মনে হয় যে এদের এখানে আসি, এখানে এসে এরকম অর্গানাইজেশন যে করতে পারছে, খুব ভালো অর্গানাইজ করছে, নতুনভাবে তৈরি করছে, সেই জিনিসগুলোকে দেখতে ভালো লাগে, এই উদ্যমটাকে। তো এরা তো নবযুবক, এরা আমরা তো অনেক পুরনো, আমরা বৃদ্ধ হয়ে গেছি। এবার আমরা তাদের হাতে তুলে দিতে চাই এই ভার, যেটা অভিষেক ভীষণভাবে পছন্দ করেন এবং তিনি চাইছেন। অভিষেক ব্যানার্জির এই প্রয়াসের সঙ্গে আমি আছি। তাকে বলেছি যে এইভাবে এগিয়ে যাও তুমি, আর আমরা যেন নতুন একটা বাংলা তৈরি করতে পারি, যেটা ভারতবর্ষের সেরা, শ্রেষ্ঠ যেন হতে পারে, সব দিক থেকে হতে পারে। অনেক বিভাগেই আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের খাতা কলমে আমরা কিন্তু সেরা।
যে যে জিনিস বলবেন, আমাদের শিল্পের দিক থেকে, ছোট শিল্পের দিক থেকে, ক্ষুদ্র শিল্পের দিক থেকে আমরা সেরা। কিন্তু অনেকে মনে করে, অনেকে আমাদের দুর্নাম করে, নিন্দুকেরা, আমরা নাকি কিছুই করি না, কিছুই পারি না করতে, আমাদের এখানে নাকি কোনো ইন্ডাস্ট্রি নেই। এটা মিথ্যে কথা। এটা কিন্তু গভর্নমেন্ট রিপোর্ট বলে না, সেন্ট্রাল গভর্নমেন্ট রিপোর্টও বলে না। কাজে আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা সেইভাবেই চলবো যেভাবে নির্দেশ দেবেন নেত্রী আমাদের, আমরা সেইভাবে এগিয়ে নিয়ে যাব। প্রত্যেকটা ভোট যেন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে আসে, মা মাটি মানুষের সরকার তৈরি করার জন্যে যেভাবে আমরা করেছিলাম, আমরা আবার সেটা করব। আমি আপনাদের সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এটা বেসিক্যালি এটা বিজয়ের জায়গা, সেই জন্যে। কাঁদালে তুমি মোরে ভালোবাসারি দায়ে, কাঁদালে তুমি মোরে। থাকবেন।
ধন্যবাদ।
পাওয়া যায়? আমি তো উল্টো শুনেছি। আমি যে এত বছর ধরে এইটা বলে এসেছি, তারপরে আমার বন্ধু এসে বলল যে তুই এত বছর ধরে লোককে ভুল বুঝিয়েছিস। তুই বলেছিস কি না, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না, বলেছিস তো? তাহলে হ্যাঁ, তাই তো, সবাই তো তাই জানে। এখানে জানে, দিল্লিতে জানে, বোম্বেতে জানে, যেখানে বাঙালি আছে, বোধহয় পাকিস্তানে বাঙালি থাকলে সেও জানে। আমরা যদি নিউ ইয়র্কে যাই, সেখানেও দেখি আমার সঙ্গে কারোর দেখা হলে সে এই ডায়লগটার কথা জিজ্ঞেস করে, সেও জানে। এরকম একটা অদ্ভুত ডায়লগ, তুই বলছিস এটা ভুল? বলে, হ্যাঁ। আমার মা যখন মারা গেল, তখন পাড়ার সবাই এসছিলেন, কাকিমা, মাসিমা সবাই এসছিলেন। এসে আমি যখন খুব কাঁদছিলাম, তখন আমায় ধরে আমার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, কি হয়েছে? মানুষ তো চিরকাল বাঁচে না, সেই জন্যে আমার মনে হয় তোর মা তো, তোমার মা তো চলে যাবেই, কিন্তু আমরা তো সবাই আছি না। দেখো, এই যে মাসিমা, এই যে পাশের ওই কাকিমা, এরা আমরা সবাই আছি। তোমার যখনই কষ্ট হবে, মার কথা মনে পড়বে, তখন আমাদের বলবে, আমরা আসবো, এসে তোমার মা যেমন রান্না করতেন তেমন রান্না করে দেবেন, যেমন আদর করতেন তোমায় মাথায় হাত বুলিয়ে দিতেন, আমরা বুলিয়ে দেবো, কোলে শুইয়ে রাখবো, তোমায় কোনো দুঃখ হতে দেব না, আমরা এতগুলো মা আছি তোমার সঙ্গে। তো কি হলো তাহলে ব্যাপারটা? তার মানে মা হারালে তো মা পাওয়া যায়। এত মা পেয়েছি তো আমি, এই সারা পাড়া জুড়ে মা আছে আমার। আর তাহলে বউ হারালে?
সে বড় দুঃখের গল্প। আমার স্ত্রী হঠাৎ, 8 বছরের প্রেম, তুই তো জানিস কি গভীর প্রেম ছিল আমাদের। তারপরে বিয়ে করলাম, ভালোবাসায় ভরে গেছিল সংসারটা। কিন্তু 2 বছর বাদে এই যে কোভিড হলো, আর ফিরল না, মারা গেল আমার স্ত্রী। আমি তো সমস্ত পৃথিবী শূন্য হয়ে গেল। আমি how how করে কাঁদছি পড়ে মাটিতে, কেন এরকম করলেন ঈশ্বর, কেন ভগবান এরকম করলেন বলে এখন কাঁদছি খুব। সেই মা কাকিমেরা আবার এলেন, আবার আমায় সান্ত্বনা দিলেন। কিন্তু বিশ্বাস কর, সারা পাড়ার একটা বউ এলো না, একটা বউ এসে বলল না তোমার বউ যা যা করতো আমরা তাই করে দেবো, সঙ্গে থাকবো আমরা, এত কোনো বউ হয়ে যাবে তোমার, কেউ বলল না। আমি অবাক, বারান্দায় ছুটে ছুটে গিয়ে দেখছি কেউ আসছে কিনা, দেখছি না কেউ আসছে না। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? তোর ডায়লগটা ভুল। তার মানে মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না। Thank you very much, thank you.
একবার জোর করে করতালি হয়ে যাক। প্রখ্যাত।